মর্ণিং বন্ধুরা আজকে একটা নতুন ব্লগ শুরু করছি তো ব্লগটা হচ্ছে আজকে আমরা কলকাতায় রিটার্ন করব কিন্তু এই যে দিদির যে দে ওর আছে কাকা মানে সুমনের কাকা ওনারা এসছে আমাদের সাথে দেখা হতে এত ভালো না মানে চিন্তা করা যায় না আমাদের ভাষা বোঝে না হিন্দিও বোঝে না ঠিক আছে তো ওনারা এখন এসছে আমরা একটু পরে বেরিয়ে যাবো তো এটা আমার জীবনেরও স্মৃতি হিসাবে রাখার জন্য আমি ভিডিওটা করছি তো যা হবে সেটা

ডকুমেন্টে কি বলবো মানে আমাদের স্মৃতি হিসেবে রাখার জন্য এটা করছে সেটা বলে দি ಕರೆ ಕೊಡು ಮನೆ ಡಿಕ್ಕಿ ತಿಸ್ಕೋಸ್ತೇ ಬೋಹನ್ ಕದ ಅಪ್ಪೋ ಮೀನಿಗೆ ಜರ್ನಿಗೆ ಬಂದಾರ ವನ್ ಡೇ ಬಂದಾ ಬೋಹನ್ ಅಪ್ಪಾ ಅಯ್ಯಂತ ಹನ ಬಿಡಿತೆ ಹಾ ಚಲೇ ಹರೆ ಹಡಕದ ಅವ್ ಆಜ್ ಬೋ ಟೈಮ್ ನೈಯದಪ್ಪ ಇನ್ನ ಸಾಕು ಡಿಕ್ಕಿ ತಿಸ್ಕೋಸ್ತೇ ಆ ಪರಿಸ್ಥಿತಿ ಏನು ವಾಹನ ಇರೋದು ರೆಸಿಪಿಸಿನ ವಲ್ಲ ಚಲತಾ ಇತ್ತು ಬಂಡ ಲಂಚ್ ಮೈ ಮೈ ಹೌಸ್ ಮೈ ನೆಕ್ಸ್ಟ್ ಇಯರ್ ನೆಕ್ಸ್ಟ್ ಇಯರ್ ನೆಕ್ಸ್ಟ್ ಇಯರ್ ನೆಕ್ಸ್ಟ್ ಇಯರ್ ನೆಕ್ಸ್ಟ್ ಇಯರ್ ನೆಕ್ಸ್ಟ್ ಇಯರ್ ನೆಕ್ಸ್ಟ್ ಇಯರ್

నెక్స్ట్ కదా తిరుపతి తిరుపతి రామారం రామూ చూస్తే రామాయణ టోటల్ హిస్టరీ విత్ ఫోటోగ్రఫీ আমরা এখন একটু গল্প করি ঠিক আছে বন্ধুরা যখন বেরোবো লাঞ্চ করবো করে ফেরোবো আচ্ছা দিদি একটু চা করে পান করা হবে కూడా ఇంటి చాలా వైసీపీ ఒక రోజు తిన్నారు అందరు పట్టు ఇప్పుడు వీళ్ళెంటికి వెళ్తాయో ప్రతి దాంట్లో

দেখেই বুঝতে পেরেছেন যে কতটা ভালো ভীষণ ভালো অসাধারণ ব্যাপার শুধু ল্যাঙ্গুয়েজ একটা সমস্যা হচ্ছে যদিও দিদি ট্রান্সলেট করে দিচ্ছে সুমন ট্রান্সলেট করে দিচ্ছে আর কি আমাদের ভাষাটা ওনাদের বই যাচ্ছে ওনাদের ভাষা আমাদের বোঝাচ্ছে নাহলে কি ভাষায় যদি বোঝা যায় তাহলে খুব ভালো তো বলে রেখেছে নেক্সট ইয়ারে যদি আসবেন আমাদের বাড়িতে কিন্তু সব কিছু মানে ওখানে কিন্তু একদিন খাওয়া দাওয়া আনন্দ করতে হবে আর কি ঠিক আছে সোজা গিয়ে এই ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি ঠিক আছে ওনারা চলে গেছেন আমরা যাওয়ার জন্য প্রস্তুত নিই তো ওই ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন আর যারা চ্যানেল নতুন বন্ধু আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন ঠিক আছে খুব উৎসাহ লাগে এইগুলো আর আর এইগুলো আমি আপনারা এইগুলো কী দিচ্ছে হয়তো এরকম লাগতে পারে কিন্তু ওই যে বললাম আমাদের একটা ডকুমেন্ট হিসাবে আমার ইউটিউবের চ্যানেলে রেখে দেওয়া আমরা যখন খুশি ইচ্ছা খুশি আমরা দেখতে পাবো তার জন্যে আর আপনারা তো আমাদের পরিবারের একজন আপনাদের সাথে আমি কীরকম ঘুরলাম না করলাম কী করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম তার জন্যই আমি ভিডিওগুলো পড়া ঠিক আছে ওই জন্য একটা কমেন্ট করে জানাবেন কিন্তু অবশ্যই প্লিজ থ্যাংক ইউ রাখছি টাটা দেখা হচ্ছে পরবর্তী আর একটা অন্য কোনো ব্লগে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন রাখছি